বরিশালের ম্যাক্সিমাম রান্নাগুলো একটু আলাদা টেস্ট আসে, খেতে অনেক মজা লাগে। পায়েস রান্নাও অনেক বেশি মজা হয়। ভাবির হাতের এই পায়েস রান্নাটা আমি আগেও খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আজকে আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এটা তো আমি ভিডিও করবই। আমার জায়ের হাতের আসলে সব রান্নাই অনেক মজা হয়, তো আজকে আমি পায়েস রান্নাটা দেখাবো, ইনশাল্লাহ সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা শেয়ার করে দিবেন। ঈদের রান্নাগুলো আমি আর আমার যা দুজন মিলে একসাথে করেছি, অনেক বেশি মজা হচ্ছিল রান্নার সময়, খুবই ভালো লেগেছে। প্রথমে দুধটাকে ঘন করে জাল করে নিতে হবে। আসলে দুধের পরিমাপটা হচ্ছে যতটুকু চাল নিতে হবে সেই অনুপাতে। প্রতি এক কাপ চালের জন্য দুধ লাগে চার লিটার। দুধ খুব ভালোভাবে ঘন করে জাল করা হয়ে গেলে তার মধ্যে চার পাঁচটা এলাচ আর এক দুই টুকরা দারচিনি দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি আমরা। দুধ যখন অনেক ঘন হয়ে গেছে তখন এইদিকে ভাবি দুই কাপের মতো চাল হালকা আধা ভাঙা করে ব্লেন্ডারের মধ্যে কয়েকবার পালস দিয়ে একটু গুঁড়া করে নিয়েছে। তারপর সেটাকে দুধ দিয়ে গুলে রেখেছে যাতে করে এটা দুধের মধ্যে দিলে দলা বেঁধে না যায়। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়ানাড়ির উপরে থাকতে হবে, নয়তো নিচের দিকে লেগে পড়ে যায়। এদিকে হাফ কাপের মতো কাজু বাদাম গরম দুধ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিচ্ছে, এটা একটু পরে ব্লেন্ড করে দিবে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে একদম ঠান্ডা সর ব্লেন্ড করা, এক কাপ ঠান্ডা সর ব্লেন্ড করে নিয়েছে। এটাই ফ্রেশ ক্রিমের কাজ করবে। ভাবিরা নিয়মিত বাসায় প্রচুর পরিমাণে দুধ জাল করে, এই জন্য সর তুলে তুলে রেখে দেয়, প্রচুর সর জমা হয়ে যায়। ওই সরগুলো দিয়েই ফ্রেশ ক্রিম বানিয়ে রান্নায় ব্যবহার করে আর খেতে এত মজা হয়। তো পায়েসের চালটা কিন্তু মোটামুটি ফুটে গিয়েছে। ফুটে যাওয়ার পরে এর মধ্যে এখন চিনি অ্যাড করা হবে। তার জন্য এখানে আগের বানানো চিনির শিরা ছিল, সাথে কিছু চিনিও ব্যবহার করছে। ভাবিরা পায়েস বা ক্ষীর রান্নায় যতটুকু চাল ব্যবহার করে চিনি সম্ভবত তার দ্বিগুণ ব্যবহার করে। আমি আবার সমান সমান ব্যবহার করি, কারণ আমরা মিষ্টি খুবই কম খাই। তো এর স্বাদটাকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য এখানে চিনির সাথে সাথে নিল গুঁড়া দুধ, কাজু বাদাম, গুঁড়া দুধ আর চিনি সব একসাথে ব্লেন্ড করে নিচ্ছে, যাতে করে কোনোটাই পায়েসের মধ্যে গরম অবস্থায় দেওয়ার পরে এটা দলা বেঁধে না যায় বা চিনিটা গলতে টাইম না নেয়। সব কিছু রেডি করার ফাঁকে ফাঁকে পায়েসটা কিন্তু একটু একটু করে নেড়ে রাখতে হয়, না হলে এটা নিচ থেকে দলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার পুড়েও যেতে পারে। বাদাম, গুঁড়া দুধ, তারপর চিনির মিশ্রণটা দেওয়ার পরেও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো একটু বলক উঠিয়ে নিতে হবে। এখন এটা পছন্দ মতো ঘনত্বের করে জাল করে নিতে হবে। কেউ আছে এই ক্ষীর বা পায়েসটা একদম থকথকে খেতে পছন্দ করে, মানে চামচ দিয়ে কেটে কেটে পুডিংয়ের মতো। আবার কেউ একটু পাতলা খেতে পছন্দ করে। এটা নিজেদের পছন্দ অনুযায়ী ঘনত্ব করে নিতে হবে। আমরা মোটামুটি ঘনত্বটাই পছন্দ করি। একদম শেষ পর্যায়ে ভাবি এর মধ্যে প্রায় দুই চা চামচের মতো ঘি দিয়ে দিল। ঘি দিলে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর লাগে, একদম শাহি একটা ফ্লেভার আসে। এই ঘিটাও ভাবি বাসায় বানিয়েছে, চমৎকার ঘ্রাণ আসে ঘিটা। আর ভাবিরা যেরকম ঘনত্বটা রাখে সেটা হচ্ছে এরকম করে চামচটা উপরের দিকে তুললে মাঝখান থেকে যদি আঙ্গুল দিয়ে একটা দাগ কাটে, তাহলে যদি দাগটা মিলিয়ে না যায় সাথে সাথে কিছু সময় একদম ফাঁকা হয়ে থাকে, তাহলে তার নাকি ঘনত্বটা পারফেক্ট হয়েছে বোঝা। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এগুলো প্রায় নর্মাল তাপমাত্রায় আসার আগ পর্যন্ত ভাবি একটু পরপর নেড়ে দিয়েছে, যাতে করে ওপরের সরটা মোটা হয়ে না পড়ে যায়। মোটামুটি যখন নর্মাল হয়ে গেছে তখন সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করে নিয়েছে। পায়েসটা যে কতটা মজা হয়েছে এটা দেখতে বুঝতে পেরেছেন কিনা জানি না, এটা খেতে আসলে অনেক মজা ছিল। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।